আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। Welcome করছি আরও একটা নতুন ভ্লগে। আর এটা রমজানের ফার্স্ট ভ্লগ, যদিও বা রমজানের আজকে চোদ্দো দিন চলে গেছে, আজকে চোদ্দো নম্বর রোজা। তো এবার ভাবলাম যে একটা ভ্লগ করেই ফেলি, যেহেতু রমজান চলেই যাচ্ছে। ঠিক গত এক বছর আগে এই রমজান মাসে যে ভ্লগটা করছিলাম সেটা ছিল লকডাউনের ভিতরে, আর এইটা করতেছি আমি লকডাউন শেষ, এখন এখন করোনার পরিস্থিতি মোটামুটি স্বাভাবিক। তো এই ভ্লগে আমি আজকে সারা দিনটা আমার দেখাবো যে কিভাবে কাটে আমার এখন, কারণ এখন প্রাইভেট প্রাইভেট নিয়ে মনে করো যে পুরো একটা হিতিকিচ্ছির অবস্থা। আর যেহেতু ইউটিউবে ভিডিও নাই, তো ভাবলাম যে কেননা করেই ফেলি একটা ভিডিও। তো আমি মাত্র ফজর নামাজ পড়ে বাসায় এসে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে ছাদে উঠছি ইন্ট্রোটা দেওয়ার জন্য। তো আজকে ইন্ট্রোতে বেশি টাইম দিব না, আর আজকে ভ্লগটা অত বড় হবে না, চল্লিশ মিনিটের মতো, এর কম সময় কাভার করার চেষ্টা করব। তো দেখতে থাকো, আপাতত সকালে কিছু সিনেমেটিক ভিউ দেখাইয়া ঘুমের পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
Five hours later.
তো বন্ধুরা ফাইনালি ঘুম থেকে উঠে গেছি আমি, আর প্রায় পাঁচ ঘন্টার মতো ঘুমাইছি। ঘুম থেকে উঠে বিছনা টিছনা রেডি করছি, আর ঘুমের ঘুমটা ভাঙছে হলো কলিং বেলের শব্দে। ঘুম থেকে উঠতে না উঠতেই দেখি এই রুমে কে জানি চলে এসেছে। এই রুমে কেতা কেতা আছে আমা, এখানে দেখি আমাদের টাকাওয়ালা ভাইয়া, এটা
টাকায় আমার সিরিবিরি করতে আছে।
টাকাওয়ালা ভাইয়া, টাকাওয়ালা। ইয়াস, এটা আবার সকাল সকাল ব্লগ চলতেছে। আর এটা সেই যে মনন কাকুর ফোস এবে।
ইংরেজি প্রাইভেট ঘুম থেকে উঠতেও দিলেন না, আপনি এসে পড়ছেন। ও, আপনার তো দশটায় আসার কথা ছিল, আপনার তো দশটায় আসার কথা ছিল। আচ্ছা যাই হোক, আমি ভিডিও অফ করে রেখে আসতেছি। তো আমি ইংরেজি প্রাইভেট পড়ে আসি, জানি না কতক্ষণ পড়াবে, বোরিং লাগতেছে একদম। ঘুম থেকে ওঠার পর পরে নাকি প্রাইভেট পড়তাম। আচ্ছা যাই হোক, ঘুম থেকে উঠছে তাও এক ঘন্টা হয়ে যেতেছে গা। আমি উঠে শুয়েছিলাম কিছুক্ষণ, বাথরুম থেকে আসার পরে সাড়ে এগারোটা বেজে গেছে গা। তো দেখি আবার কখন তোমাদের সামনে আসা যায়। তো আপাতত পড়ে আসি যাই।
Two thousand years later.
মেহেদি ভাই ছুটি দিতে দিতে এতটাই দেরি করে ফেলছে যে নামাজের মনে হয় শেষ হয়ে গেছে গা। তো এখন মনে হয় একটা এগারোর মতো বাজে। এখন মসজিদে যাবো। মেহেদি ভাই আসার কথা ছিল হলো দশটায়, ছুটি দেওয়ার কথা ছিল বারোটায় অথবা সাড়ে এগারোটায়, মানে আসছেই সাড়ে এগারোটায়, তাহলে ছুটি আর কখন দিবে? যাই হোক, চোখ তাকাইতে পারতেছি না, রোদ বেশি, মাত্র গোসল করে বাইরে তো আর চোখ কিছু দেখতেছি না। তো মসজিদে যাওয়া যাক, চলো।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
One hour later.
ও বলছে মান এটা বাড়ছে, কিন্তু প্রমাণ করতে বলছে half half equal to half plus root three, half common
প্রমাণ করতে বলছে এটা।
ওই বলো, এটা যদি হাফ ইন্টু এভাবে লিখতে পারি না, একই কথা না মাল?
one plus root three.
এটা আর এটা একই কথা না?
মানে এটা সিদ্ধান্ত সেটা।
محمد سيد الكونين والثقلين، محمد سيد الكونين والثقلين والفريقين
তো বন্ধুরা ফাইনালি ড্যাপে চলে আসছি, দুইটা প্রাইভেট এবং বিকালের খেলা শেষ করে। তো খেলার সময় কোনো ভিডিও করতে মনে ছিল না আসলে, ব্যাগের মধ্যে মোবাইল ঢুকিয়ে রাখছিলাম তো, যার কারণে। ইফতারের আর মনে করো যে পাঁচ ছয় মিনিটের মতো বাকি আছে, এখন বাসায় যাব। আর তারপর ইফতারের পরে মনে হয় শুয়ে পড়বো, আর কোনো খবর হবে না নামাজটা পড়েই। তো দেখা যাক কী করা যায়। আর ভ্লগটা এন্ড করবো হলো তারাবির নামাজের পরে, রাতের খাবারের আগে। তো ততক্ষণ পর্যন্ত দেখতে থাকো, দেখি আর কী কী করা যায়।
كلهم. هديت في الله لم.
আল্লাহু আকবার।
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم.
A few moments later.
Wow, এখানে দেখি ড্যাপ স্টেডিয়ামের কাজ চলতেছে, নাইস।
تزم ولم تهمي هزت في الله لم تزم ولم تهمي حتى غدت أمة الإسلام في النجوم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم.
তো বন্ধুরা, তারাবির নামাজ ফুল শেষ না করে চলে আসছি। প্রত্যেকদিন যাই করে আজকেও তাই করছি। মনে করো যে কয়েক রাকাত পরে তারপরে বাইরে হয়ে যাই, তারপরে আম মিশনটা চলে, তারপরে আর কি বাসায় চলে যাই, তারপরে বাকি নামাজ শেষ করি। তো আজকে আর আম খাওয়া হয় নাই, কারণ আজকে আমার আম খাওয়ার সঙ্গে প্রিন্সও নাই। আর কয়েকদিন পরিমাণ যে পরিমাণ আম খাইছি কয়েকদিনে, তাতে আর আম খাইতে ইচ্ছা করতেছিল না, যার কারণে আর আজকে আমটা খাওয়া হয় নাই। পোলাপাইন যদিও বা খাইছে, তো আমার আর খাওয়া হয়ে ওঠে নাই। তো আজকের ভাঙাচোরা ভ্লগটা এখানে শেষ করে দেবো ভাবতেছি, আর কিছু করার নাই, সারাদিন এমনিই কাইটা জায়গা। আর মেইন যে রমজান স্পেশাল যে ভ্লগটা আসার কথা সেটা আসবে হলো আজ থেকে প্রায় আরও মিনিমাম সাত দিনের মতো লাগতে পারে রমজান স্পেশাল যে ভ্লগটা আসবে, ওটার জন্য ওয়েট করো। এটা যত ফালতু হয়েছে ওইটা আরও ভালো হবে আশা করতেছি। তো আজকের ভাঙাচোরা ভ্লগ এই দুর্গতেই শেষ করতেছি। আল্লাহ হাফিজ।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم.